comillar Kuddus, অনেক ধন্যবাদ যারা যারা আজকে এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ঘোষণা করব কুমিল্লাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটররা আমরা একসাথে হয়ে কাজ করব এবং কুমিল্লাকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশায় আজকের অনুষ্ঠানে ইনশাআল্লাহ আছি।
ইনশাআল্লাহ।
তো আজ এক ধরে চলে এসেছি কুমিল্লা। আসলে যে দুষ্ট আন্টির হলো এটা যে দেওয়া হয়েছে ভাই, কোনোদিন কল্পনাও করি না। আসলে ভিতরে তুন আমি শুদ্ধ করে কথা বলার চেষ্টা করি, কিন্তু কারো হয় না, গুতাই খালি কথা এড়িয়ে বার হয়।
এটাই ভাল লাগে।
হ্যাঁ, এটাই ভালো লাগে, এটা দিয়ে কাঁপাই দিও।
আমি হচ্ছে নাদিয়া রহমান শরণ, আমার পেজের নাম হচ্ছে শরণ, কুমিল্লা লেডি বাইকার গ্রুপের ওনার। সবাই হচ্ছে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে মেয়েদেরকে নিয়ে আরো ভালো করে কাজ করতে পারি, এগিয়ে যেতে পারি, আর মেয়েদের স্বপ্ন পূরণের মাধ্যম যাতে আরো অনেক বছর থাকতে পারি। আর এই হচ্ছে কুদ্দুস ব্লগার, তারপর ভাই আপনার নামটা কি জানি? প্রজন্ম টিভি। সবাই হচ্ছে ভাইয়াদেরকে সাপোর্ট করবেন, সবাই কিন্তু অনেক ফেমাস ব্যক্তিত্ব আর অনেক ভালো মনের মানুষ।
আসসালামু আলাইকুম, আমি কার সাথে আছি দেখতে পাচ্ছেন? এই যে কুদ্দুস ভাইয়ের সাথে আছি, ঠিক আছে। আর আমার পেজের নাম হচ্ছে কানুন গো, ঠিক আছে। তো আমার পেজে আমি আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর কুদ্দুস ভাই তো আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন কন্টিনিউ, ঠিক আছে। কুদ্দুস ভাইয়ের জন্য শুভকামনা রইল।
আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ ভাই।
জি।
আমি হচ্ছে শিমু একা ব্লগ থেকে, আমার নাম হচ্ছে শিমু আর আমার আম্মুর নাম হচ্ছে একা। তো আপনার পেজের নাম কি?
SK Kuddus official.
Kuddus, ওই যে মিস্টার কুদ্দুস, এই যে কুদ্দুস ভাইয়ের ভিডিও সবাই দেখবেন, অনেক সুন্দর ভিডিও বানায়।
জি জি, কুমিল্লা।
আর আমার পেজটাতে একটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আসেননি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। কুমিল্লা হইলো ব্র্যান্ড, দেখছেন না এই যে বিপিএলটা শুরু হয়েছে, কাপ গেছে কয়টা? ছয়টা, চারটা আমরা পাইতেছি।
ছয়টা।
আমরা কিতা ব্র্যান্ড ব্র্যান্ড যাই হোক, পরের কথাটি হলো এই যে এই আজগা বৃহত্তর কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটরের যে মিলন মেলা, এই মিলন মেলাটা আজগা পুরা কুমিল্লার বৃহত্তর কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটর আইয়া বইরে গেছে।
ব্র্যান্ড ব্র্যান্ড।
আপনারা যদি দেখেন পাগল হয়ে যাবেন। আর এত এত সালাম পাইতে আছি আর এত এত ভালোবাসা পাইতে আছি, কুমিল্লার মানুষের তো এত ভালোবাসা পাই আমি চিন্তাও করছি না। যাই হোক, এই ভালোবাসা ইয়া হইলো আপনারা, আপনাদের কারণে এত ভালোবাসা পাইছি। এই যে SK Kuddus official vlog, এই পেজটাত ভালো ভালো ভিডিও আপলোড হয়। আপনারা যারা আমারে ভালবান এবার ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা এন্টারটেইনমেন্ট পাইবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শিমু একা ব্লগের অ্যাডমিন। আমরা তিনজন মা মেয়ে ছেলে মিলা ভিডিওগুলা করি, তো সবাই আমাদের পাশে থাকবেন এবং ভাইয়ার পাশেও থাকবেন, সবাই সাপোর্ট করবেন যাতে আপনাদের মনোযোগে আমরা সামনের দিকে আরো এগিয়ে যেতে পারি, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি।
আমার নাম হচ্ছে ইকবাল হাসান, আমি ইকবাল গ্রামীণ ব্লগ পেজের অ্যাডমিন। উনি আমার বড় ভাই, উনি না, উনি আবার বড় ভাই।
বড় ভাই না,
যাই হোক, এখন উনি গেট টুগেদার আসছে এবং উনি ভালোভাবে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতেছে। ইনশাল্লাহ আপনারা ওনাকে ভালোভাবে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণে উনি এগিয়ে যাবে।
আর আপনারা অবশ্যই চিনেন ইকবাল গ্রামীণ ব্লগ, উনিও মনে করেন যে কুমিল্লার যত আনাচে কোনো আছে যা লুকিয়ে আছে তাগুলো উনি বাইর করে এনে আপনাদের সামনে ধরে। ভাইয়ের ভিডিও সুন্দর সুন্দর ভিডিও বানা, অবশ্যই ভাইয়ের ভিডিওগুলো শেয়ার
আপনারা বিশেষ করে এই ভাইটাকে, আমার এই যে বড় ভাই আছে, বড় ভাইকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ভাই অনেক দূরে এগিয়ে যাওয়া। আর অবশ্যই ভাইয়ের কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর ভিডিও আপনারা আশা করে পাবেন।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া ব্লগ।
আসসালামু আলাইকুম দর্শক, প্রজন্ম টিভি থেকে আমি শাহরিয়া সেন আছি। সরি, প্রজন্ম টিভি না, এটা হচ্ছে কুদ্দুস ব্লগ থেকে আছে। না না আমি ভিডিওটা এইভাবে করতেছি।
না না, আচ্ছা, ভালো, সমস্যা নাই।
আচ্ছা, কুদ্দুস ব্লগ থেকে আমরা আসছি। তো কুদ্দুস ব্লগ হচ্ছে অসাধারণ ব্লগ ভিডিও বানায়, আমি প্রায় সময় দেখি। ওনার মানে কুমিল্লার যে আঞ্চলিক ভাষায় উনি কথা বলেন আর সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন। একদম কি বলবো, মানে এই যে ভিডিওগুলো দেখলে হচ্ছে মন প্রাণ ছুঁয়ে যায়, আমরা আমাদের অতীতকে মনে করতে পারি। একদম গ্রামে গঞ্জে গিয়ে ভিডিও করেন। তো আপনারা হচ্ছে কুদ্দুস ভাইয়ের ভিডিওগুলো দেখবেন। আর হচ্ছে আমার ছোট্ট একটা পেজ আছে প্রজন্ম টিভি,
অবশ্য ভাইয়ের যে ভিডিওগুলো বেশি শেয়ার দিবেন,
ঘুরে আসবেন, যদি ভালো লাগে তখন আপনারা দেখবেন।
প্রচুর মা আইয়ালাইছি বেনালা ঘুমিয়ে তুইটা, আপনারা কেডা কেডা আইবেন তাড়াতাড়ি আইয়ালাম। বেনালার খানা কিন্তু এখনো দিছে না, আইলে পাইবেন।
আর আবু কিন্তু ভালো মানের যে আপনার যে খিচুড়ি রান্ধে ইয়া রান্ধে, ঠিক আছে, মিস করবেন না, নিরামিষ সবাই চলে আসবেন আবুর বাসায়।
যারা যারা খাইবেন আমার বাসাতে আইয়ালেন, আইতে সময় বাজারটা করে আইন।
ঠিক আছে, বলবেন না।
এখানে যে অবস্থা শুরু হয়েছে, আমার মনে হয় আমি কি বলবো, অনুষ্ঠানটা ঈদের চেয়েও বেশি মনে হচ্ছে আমার কাছে, মানে এটা অতিরিক্ত ঈদের চেয়েও বেশি মনে হচ্ছে। অনেক ভালো পরিবেশ একটা তৈরি হয়েছে, সবাই মানে কেউ মিস করে নাই। আস্তে আস্তে আরো কিছু লোক হয়তো বাকি আছে, সবাই আসতেছে। আর আপনার কথা কি বলবো, আপনি তো একটা ব্র্যান্ড।
আমি ব্র্যান্ড। বড় ভাই খুব ভালো মনের মানুষ, ওনার সাথে না মিশলে হয়তো আপনারা বুঝবেন না। আর ভাইয়ের রুম আছে যে দুইটা শোরুম আছে, বলে দেন ডিটেইলসটা সব।
দুইটা শোরুম আছে, আমার আর এই জেনুইন লেদার, এই যে এখানে পাশে একটা শোরুম আছে, বড় শোরুম, আর একটা ছোট শোরুম আছে আনন্দ সিটি সেন্টারে, কান্দিপাড়ে।
আমাদের পাশে
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি ইবা ব্লগ। ভালো লাগতেছে, আমরা আসছি, সব কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটর আসছে, আর আপনারা সবাই সাপোর্ট করবেন সকল কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটরদের। আর আল্লাহ হাফেজ।
আমার নাম হচ্ছে সাগর মেহেদী।
পেজের নাম?
আমার ল্যান্সন সাগর। এটা তো আমাদের কুমিল্লার জন্য গর্ব, কারণ আমরা কুমিল্লাবাসী যা করতে পারি পুরো বাংলাদেশের কেউ করতে পারবে না। কুমিল্লার পুরো বাংলাদেশে কত কন্টেন্ট ক্রিয়েটর আছে, কমসে কম 1000 2000, তার ভিতরে অনলি কুমিল্লাতেই আজকে প্রোগ্রাম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে। কোন জেলায় এরকম সুন্দর করে করছে, তাই না? তো এটার জন্য আমরা কুমিল্লাবাসীর জন্য গর্ব।
আসসালামু আলাইকুম, আমার পেজ হচ্ছে হীরামুক্তা ব্লগ পেজ। আজকের এই আয়োজনে মানে আসতে পেরে আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে, আর একসাথে সবার সাথে দেখা সেটা খুবই আনন্দের বিষয়।
আজকে যে প্রোগ্রাম সম্পর্কে ভাই কিছু বলো ভাই।
হচ্ছে আমাদের কুমিল্লাতে প্রথম, আমরা দেখা গেছে বিভিন্ন জেলাতে হয়, কিন্তু আমাদের কুমিল্লাতে বাদ যাবে কেন?
হয় না।
তো আমরা এটার একটা উদ্যোগ নিয়েছি। তো আমরা উদ্যোগ নিতে নিতে হঠাৎ করে আমরা প্ল্যান করে আজকের এই দিনে আমরা এই প্রোগ্রামটা করতেছি। আমাদের প্রোগ্রামটা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা এখন রয়েছি বাইরে, তো ভাইও আছে আমাদের। ভাইয়া, আপনার এখানে এসে কিরকম লাগতেছে?
আমরা তো মানে ঈদের মতন খুশি, আর কি বলবো আর সবাই।
তো আপনি আর কুমিল্লাতে এরকম দেখছেন আর?
কালকে না না না, কুমিল্লাতে না, আমি ইন্ডিয়াতে দেখছি বা ঢাকাতে তারা অনেকে কন্টেন্ট ক্রিয়েট কিছুদিন আগেও করছে ঢাকাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে এটা ভালো লাগে পার্সোনালি যে সবাই যে এই উদ্যোগটা নিছে।
হ্যাঁ,
তো বাদলকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
আমার সম্ভবত কেক আপু মনে হয়, কেক। আজকে প্রোগ্রাম সম্পর্কে
আসসালামু আলাইকুম। আজকে প্রোগ্রাম সম্পর্কে আসলে সবাই ছোট বড় সবাই আজকে আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে একসাথে একত্র হতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়। আর অনেক কিছু আসলে শেখার আছে। আমি তেমন বড় কেউ কিছু না, আসলে আসছি সবার সাথে একত্রিত হব, একটু আনন্দ করব এবং সবার সাথে একটু সামিল হব, এটার জন্য আসছি।
আচ্ছা, আমি হচ্ছে Shiblu Hasan from the Foodstuff Bro page. আমি মূলত হচ্ছে খাবার রিলেটেড কাজ করি। কুমিল্লার যত নতুন কোনো খাবারের সন্ধান যদি পেতে চান তাহলে আমার পেজে দেখতে হবে, because আমি হচ্ছে কি সবসময় খাবার নিয়ে কাজ করি। আর আমার খাদক অভ্যাস তো বেশি, এর জন্য শুরুটা না, পেট বড় আছে তো বোঝা যাইতেছে না, না বুঝেছি, কিন্তু খাবার আসলে পেট অনেক বড়।
খান তো বেশি, কিন্তু পেট তো বড় নাই ভাই, পেট তো বড় না, বোঝা যাইতেছে না।
আর এই খাবারের যে ভালোবাসা, এই ভালোবাসা থেকে আমার এই পেজটা স্টার্ট করা।
আমার পরিচয় হচ্ছে আমি কুমিল্লার বউ, আর আমার পেজের নাম হচ্ছে কুমিল্লার বেস্ট ফুড, আর ইউটিউবেরটা হচ্ছে ইভা ব্লগ ওয়ান, ইভা লাইফস্টাইল। মানে আমার লাইফস্টাইলটাকে আমি তুলে ধরি ইউটিউবে। আর এটা হচ্ছে পেজেরটা হচ্ছে আমি কুমিল্লার যত ফুড আছে ওইগুলা মানে দেখাতে চাচ্ছি এই আর কি। তো সবার সাথে দেখা, সবার সাথে হইয়া, সবার সাথে আনন্দ করব, এটাই আমার খুব ভালো লাগতেছে। সবাই আমার পেজটাকেও সাপোর্ট করবেন, ভাইয়ারটাকেও সাপোর্ট করবেন। আমরা সবাই যেন একটা নিজেদের পরিচয় তৈরি হয়, এর থেকে আর বেশি কিছুর প্রয়োজন নেই।
এটা এটা না না,
আমি আজকে খোকন ব্লগ কচুয়ার থেকে, আর আমার কিন্তু জন্মস্থান কুমিল্লাতে, চান্দিনাতে। আসলে কি বলবো, আজকে এখানে আসার পর দিয়ে কিন্তু অনেক আনন্দ হলাম, যার কারণে আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটর একসাথে হলাম, এটা আজকে অনেক হ্যাপি। আর আচ্ছার বেশি কিছু বলার নাই আমার।
আমি কুমিল্লা বিডি ব্লগস এর পক্ষ থেকে আসছি। আমি বিডি ব্লগস এর অ্যাডমিন। আমার নাম ফারিয়া ইসলাম।
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম, কুমিল্লা বিডি ব্লগস। তো আমরা এই গেট টুগেদার আয়োজনটা করা হয়েছে মূলত কুমিল্লা আপনার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। যারা বিশেষ করে কুমিল্লার মধ্যে আছেন তারা সবসময় আমাদের এই পেজটায় ফলো দিয়ে রাখবেন, আর আমাদের SK Kuddus ভাইয়ের পেজটাতে ফলো দিয়ে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ফারহানা। আমার একটা নতুন পেজ, সবাই এটাকে ফলো দিয়ে রাখবেন, ফারহানা লাইফস্টাইল ব্লগ। ওকে, সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আমার পেজের নাম হচ্ছে আব্দুর রহমান ফিয়াদ। আমি একজন photographer plus digital content creator করি, মানে সিনেমাটিক শট নেই আর কি।
আমি কলি, আমার পেজের নাম হচ্ছে কলি ডেইরি। তো আমি হচ্ছে অনেকদিন যাবই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও বানাই।
জি।
আমার ফেসবুক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সুমন, ইটস সুমন 68 এর পেজ অ্যাডমিন। এখানে আইসা ভাই খুব ভালো লাগতাছে।
আসসালামু আলাইকুম, আমি আল আজহার। আমি ভাইয়াতে পরিচিত হতে ভালো লাগছে। আর আজকের যে প্রোগ্রামটা, এটা আসলে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি অথবা পুরান আছি, সকলের একটা মিলন মেলা। হ্যাঁ, খুব একটা জাঁকজমকপূর্ণ। হ্যাঁ, আর আমাদের যে বেলাল ভাই, তার ভাষা কুমিল্লার ভাষা কইতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আপনারা আসেন, আপনারা কথা বলেন, আঞ্চলিক ভাষাটাকে প্রাধান্য দেন মিনিমাম। আসসালামু আলাইকুম।
তামিম পেজের অ্যাডমিন আমি। আসলে মূলত কন্টেন্ট ক্রিয়েটর তেমন এই জায়গায় অনেক গুণী কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অনেক উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর আছেন। আমি আসলে তাদের মতো না, এই যে এই ভাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর আমি এখন হতে পারি নাই, তবে চেষ্টা করছি।
আর ভাই হতে পারবে ইনশাল্লাহ ভাই।
আজকের যে মিলন মেলা সেটা আসলে খুবই অসাম, আমার নিজের কাছে খুব ব্যক্তিগত দিক থেকে খুব বেশি ভালো লাগতেছে। আর কুমিল্লার কুদ্দুস ভাইয়ের আরো বেশি ভালো লাগতেছে। আপনারা যারা দেখতেছেন, এখন দেখতেছেন যারা, পরে দেখবেন যারা, এবং যারা যে যে জায়গা থেকেই দেখেন না কেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর হচ্ছে যদি ভালো লাগে তাহলে আশা করবো যে ভাইয়ের বেশি বেশি করে সাপোর্ট দিবেন। ইউটিউব থেকে দেখলে এটারে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে এটারে ফলো দিবেন আর একটা শেয়ার করে দিবেন।
অবশ্যই।
ধন্যবাদ।
আর ভাইও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় পেজের আর ইয়ার তামিম, অবশ্যই সবাই ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পেজটা ফলো দিবেন।
তামিম।
ধন্যবাদ ভাইকে।
আসলে আমরা খুবই আনন্দিত, আজকে চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করেছে আমাদের কুমিল্লা গেট টুগেদার কন্টেন্ট ক্রিয়েটরদের গেট টুগেদার প্রোগ্রাম আমরা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। খুবই মনোমুগ্ধকর এবং সুন্দর একটি পরিবেশে।